নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আর একটি নতুন ব্লগে স্বাগত জানাই। তো আপনাদের আমি দেখাচ্ছি আমাদের বাড়ির পাশে বৃষ্টিতে কি অবস্থা। দেখুন, আমি মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছি। চারিদিকে কি জল আর জল, অথই জল। এর মধ্যে যে যাওয়া যে কি মুশকিল হয়ে উঠেছে। তো বন্ধুরা, আপনাদের বাড়ির চারপাশে কি এরকম পরিস্থিতি, তাহলে সেটা একটু আমাদেরকে জানাবেন। আর দেখুন, আমাদের বাড়ির থেকে বেরিয়ে এই অবস্থা। একটা বিষয় ভালোই হয়েছে, মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছি। দু তিন দিন ধরে তো, মানে 2-3 দিন বৃষ্টিটা কম হয়ে আবার তো 3-4 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি তো থামাথামির নামই নেই। চারিদিকটা দেখুন কি মেঘ আর মেঘ, দেখুন আকাশটা মেঘ, চারিদিকে জল আর জল, যতটুকু দেখা যায় শুধু জল আর জল। আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে সেটা একটু আমাকে জানাবেন। দেখুন এইখানে একটুখানি আমাদের রাস্তাটায় শুধু জল। আর চারিপাশটা দেখুন কি জঙ্গল, মনে হচ্ছে যেন চারিদিকে আফ্রিকার জঙ্গল হয়ে রয়েছে। এখন তো সন্ধ্যার পর এখান থেকে আসতেই ভয় লাগে, কি কোথায় কি সাপকোপ থাকবে, হঠাৎ করে বেরিয়ে পড়বে। দেখুন এই বাড়িটা তৈরি করে সে লোকটা চলে গেছে। বাড়িটা তো পুরো জঙ্গল। এটা দেখে সত্যিই মনে হচ্ছে যেন আফ্রিকার জঙ্গল। আর এখান থেকে রাস্তাটা দেখুন। আর আমার বাড়িটাই যে এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে আমার বাড়ি। তো বন্ধুরা, আপনাদের সবার যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।